সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা নতুন ত্রিপুরা পুলিশের রিক্রুটমেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছ, যাদের আগের কোনো এক্সপিরিয়েন্স নেই বা যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারপরেও কিন্তু অনেক কিছু অজানা রয়েছে, আর যারা সম্পূর্ণ নতুন আজকে তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই আমাকে বারবার ভিডিওতে কমেন্ট করছো, ফোন করছো, হোয়াটসঅ্যাপ মেসেজ করছো, দাদা ত্রিপুরা পুলিশের কীভাবে আমরা প্রস্তুতি নেব, কীভাবে আমাদের কীভাবে কি হবে, কীভাবে ফিজিক্যাল হবে, কীভাবে বয়সের ছাড় আমরা পাবো কি না, কীভাবে আমাদের এক্সাম হবে, সবগুলো বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা কীভাবে প্রিপারেশন করবেন, কীভাবে বয়স থাকবে, কীভাবে আপনাদের ফিজিক্যাল নেওয়া হবে, কীভাবে পরীক্ষা হবে, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলেই সম্পূর্ণ কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যারা আপকামিং ত্রিপুরা এবং ভারতবর্ষের যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন চাকরির জন্য, অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই চ্যানেলটি আপনাদের কাজে লাগবে। সুপ্রিয় দর্শক, আরেকটি কথা বলে দিই, আমরা ত্রিপুরা পুলিশ সহ ভারতবর্ষের এবং ত্রিপুরার প্রত্যেকটা চাকরির পরীক্ষার জন্য সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোট দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে থাকে আপনাদের স্ক্রিনে আমরা আমাদের স্ক্রিনে ডিটেল থাকবে, আপনাদের যে এক্সামের নোটসের প্রয়োজন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো দেখুন, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি Tripura Police Constable পুরুষ ও মহিলা নিয়োগ, এটা কিন্তু দু হাজার বাইশের যে নোটিফিকেশন সেটা, এটা এক্সাম্পল হিসাবে এটা আমি ব্যবহার করছি, কারণ নিয়ম কিন্তু এটাতে যেটা রয়েছে আপনাদের আপকামিং যে নয়শো আপনাদের যে নয়শো ষোলোটা পোস্টের নোটিফিকেশন আসবে, সেম সেম রিক্রুটমেন্ট রুলসে আসবে, শুধুমাত্র ভ্যাকেন্সিটা আর তারিখটা কিন্তু আলাদা থাকবে, আর সব কিছু রিক্রুটমেন্টসের রুলসটা সেম থাকবে। আর শুধুমাত্র বয়সের জিনিসটা আমি একটু আলোচনা করবো, ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? এখানে নোটিফিকেশনটা আপনাদের এরকম থাকবে। আচ্ছা, তো এখানে যে পোস্ট বের বের হয়েছিল সেখানে বের হয়েছিল এক হাজারটি পোস্ট বের হয়েছিল, আর আপনাদেরটা যেটা বের হবে সেটা বের হবে যেটা বললাম নয়শো ষোলোটা পোস্ট বের হবে ত্রিপুরা পুলিশের জন্য, ঠিক আছে? তো এখানে টোটাল পোস্ট এখানে এক হাজার পোস্টের মধ্যে এখানের মধ্যে দেখুন আপনাদের এখানে তফসিলি জাতির জন্য রয়েছিল এইটটি নাইন, তফসিলি উপজাতির জন্য উপজাতির জন্য রয়েছিল তিনশো আঠাশটি এবং অন্যান্য যারা অর্থাৎ ইউআরদের জন্য রয়েছিল পাঁচশো তিরাশি, এক হাজারটি। তো কিন্তু নয়শো ষোলোটার মধ্যে কতটা হবে সেটা অফিসিয়াল নোটিফিকেশন আসলে পরবর্তী সময় কিন্তু এটা বোঝা যাবে, ঠিক আছে? আচ্ছা, এই যে আপনাদের যে রিক্রুটমেন্টটা এটা কিন্তু সম্পূর্ণ গ্রুপ সি ক্যাটাগরি আন্ডারে পড়বে, ঠিক আছে? নন গেজেটেড নন মিনিস্ট্রিয়াল, এটা কিন্তু গ্রুপ সি, গ্রুপ সি এটা এক ভালো একটা হাই লেভেলের চাকরি। বেতন স্কেলে কিন্তু আপনারা কিন্তু ত্রিপুরা রাজ্যে আপনাদের যে দুই হাজার আঠারো লেভেল সিক্স, পে লেভেল সিক্সের কিন্তু অনুযায়ী আপনারা এখানে কিন্তু আপনারা কিন্তু বেতন পাবেন। এবং নিয়োগ পদ্ধতি সরাসরি নিয়োগ মাধ্যমে হান্ড্রেড পার্সেন্টের মাধ্যমে হবে, সরাসরি নিয়োগের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট। যেমন নিয়োগ বিজ্ঞপ্তি এইটা এরকম একটা ডিটেলস তারা দিয়েছিল, সেই অনুযায়ী কিন্তু আপনাদের এইটা যে হবে সেটা হবে। যেমন দেখুন এখানে আপনাদের যেমন লিখিত পরীক্ষার মাধ্যমে এইট্টি ফাইভ পার্সেন্ট পরীক্ষা হবে সামনে যেটা রিক্রুটমেন্ট হবে, এবং পনেরো মার্ক সাক্ষাৎকার অর্থাৎ ভাইবা মার্কের মাধ্যমে আপনাদের কিন্তু সিলেকশন হবে, ঠিক আছে? লিখিত পরীক্ষা হবে পঁচাশি মার্কের এবং পনেরো মার্কের হবে ভাইবা ইন্টারভিউ, টোটাল হবে একশো মার্কের পরীক্ষা কিন্তু আপনাদের ত্রিপুরা পুলিশের জন্য এটা কিন্তু পরীক্ষা আপনাদের হবে। এটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনাদের ফিজিক্যাল যে শুধু ফিজিক্যালে টিকলাম আর চাকরি পেয়ে গেলাম তা কিন্তু না, ফিজিক্যালে কিন্তু টিকলেন কিন্তু সবচেয়ে চাকরি পাওয়া এক সবচেয়ে যেটা সবচেয়ে বেশি আপনার নির্ভর করে সেটা হচ্ছে রিটেন এক্সাম এবং ভাইবা। রিটেন এক্সামে যদি আপনি মার্ক ভালো না করতে পারেন, তাহলে ফিজিক্যালি যদি আপনার এ প্লাস এ প্লাস দিয়ে থাকেন, তাহলেও কিন্তু চাকরি পাবেন না বন্ধুরা, এটা মাথায় রাখবেন। তো এই জন্যই বলি, নোটিফিকেশন আসার আগে থেকে এখন থেকেই আপনাদেরকে প্রিপারেশন শুরু করতে হবে। সিলেবাস অনেকটা বড়, সেই অনুযায়ী এখন থেকেই পড়তে হবে, ঠিক আছে? তো আশা রাখছি এটা বুঝতে পেরেছেন। তো যারা এসপিও আছেন, আমাদের এসপিও ডিপার্টমেন্টে আছেন, এসপিওদের জন্য তো আপনারা জানেন, আপনারা যারা এসপিও তিন বছর সার্ভিস করে আছেন, আপনাদের এই যে আপনারা আঠারো থেকে তিরিশ পর্যন্ত আপনারা এখানে দিতে পারবেন। যারা তিন বছর সার্ভিস করে নিয়েছেন, তিন তিরিশ বছর পর্যন্ত আপনারা সবাই এখানে আপনারা এসপিওরা আপনারা দিতে পারবেন, এটা আপনারা সবাই জানেন। আচ্ছা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে দেখুন ত্রিপুরা পুলিশের জন্য। অংশ দেখুন, অসংরক্ষিত অসংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য মাধ্যমিক বা সমমানের বোর্ড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা আনরিজার্ভ ইউআরদের জন্য আপনাদের ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। এবং তফসলি জাতি এবং তফসলি উপজাতি অর্থাৎ এসসি এবং এসটিরা শুধুমাত্র, এবং এসপিও যারা আছেন শুধুমাত্র আপনারা এইট পাস, ঠিক আছে, এইট অষ্টম শ্রেণী পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আর এসপিও বিশেষ পুলিশ অফিসার থেকে নিয়োগের ক্ষেত্রে সমস্ত ক্যাটাগরির সাধারণ তফসিলি জাতি এবং তফসিলি উপজাতি প্রার্থীর জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হলে হবে। যারা ইউআর আছেন তারাও কিন্তু অষ্টম শ্রেণী পাস হলে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে দেখুন, আপনাদের এখানে ন্যূনতম শারীরিক মান পুরুষদের জন্য কি সেটা এখানে বলা বলা হয়েছে, এটাই আপনাদের যে আপকামিং এটাতেও সেম থাকবে। দেখুন, সাধারণ তফসিলি জাতি প্রার্থীদের জন্য ন্যূনতম আপনাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং তফসিলি উপজাতি প্রার্থীদের জন্য ন্যূনতম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। এখানে বুক হতে হবে আপনাদের প্রার্থী হচ্ছে দেখুন, প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি বা তার বেশি হলে একত্রিশ ইঞ্চি, তো প্রসারিত অপ্রসারিত এবং তেত্রিশ ইঞ্চি প্রসারিত, ঠিক আছে, এটা বুকের মাপ কিন্তু। দ্বিতীয় হচ্ছে প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এর কম হলে ত্রিশ ইঞ্চি অপ্রসারিত এবং বত্রিশ ইঞ্চি, এগুলো বুকের মাপ কিন্তু, ঠিক আছে, এগুলো বুক ফুলিয়ে ফুলিয়ে এগুলো হতে হবে। এবং মহিলার ক্ষেত্রে দেখুন, মহিলার ক্ষেত্রে তোমাদের মহিলার ক্ষেত্রে দেখুন শুধুমাত্র উচ্চতা, আর বুকের কোনো মাপ এখানে মহিলাদের লাগবে না। উচ্চতা হতে হবে তফসিলি জাতিদের জন্য পাঁচ ফুট, ঠিক আছে, শুধুমাত্র পাঁচ ফুট তফসিলি জাতি প্রার্থীদের জন্য, এবং তফসিলি উপজাতি যারা আছেন তাদের জন্য চার ফুট এগারো ইঞ্চি, ঠিক আছে, চার ফুট এগারো ইঞ্চি। আচ্ছা, তারপরে দেখুন এখানে আপনাদের যে বাংলা এবং বা ককবরক এগুলো জ্ঞান কিন্তু থাকতে হবে, ঠিক আছে, বাংলা ককবরক জ্ঞান এগুলো আপনাদের অবশ্যই থাকতে হবে। তাছাড়া কিছু নিচে উল্লেখিত যে জিনিসগুলো রয়েছে এগুলো আপনাদের অন্দর, যেমন নিচে প্রার্থীকে নিচে উল্লেখিত কোনো প্রতিবন্ধী ভোগ উচিত নয়, মানে এরগুলোর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে এলিজিবল নন, ঠিক আছে। পুরুষদের জন্য আপনাদের কি হবে দেখুন, শারীরিক আপনাদের যে ফিজিক্যাল হবে দেখুন চার কিলোমিটার দৌড় থাকবে, একুশ মিনিট টাইম পাবেন আপনারা, এবং লং জাম্প হবে আপনাদের চোদ্দো ফুট, তিন তিনটার তারপরে তিনবার হচ্ছে শুট শর্ট পুট হবে, যেটা ওজন থাকবে seven point twenty six KG, আঠারো ফুট আপনাদের দূরত্ব আপনাদেরকে ফেলতে হবে দূরত্ব। এবং চার নম্বর হচ্ছে হাই জাম্প থাকবে চার ফুট পুরুষদের ক্ষেত্রে। এবং পাঁচ নম্বর হচ্ছে একযোগে পাঁচটি পুল আপ করতে হবে সর্বোচ্চ দুই দুইবার প্রচেষ্টা, দুইটি প্রচেষ্টায় আপনাদেরকে দুইবার চান্স দেওয়া হবে এটাতে, ঠিক আছে? এটা হচ্ছে পুল আপসে। আচ্ছা, মহিলাদের জন্য আপনাদের ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দৌড় আপনারা নয় মিনিট এবং হাফ হাফ দেখুন সাড়ে নয় মিনিট সময় পাবেন। এবং লং জাম্পে আপনারা থাকবেন সেম, আপনাদের লং জাম্পে কিন্তু সাড়ে দশ ফুট। এবং তিন নম্বর হচ্ছে শর্ট পুট, আপনাদের চার কেজি ওজন থাকবে সাড়ে চোদ্দো ফুট। এবং চার নম্বর হচ্ছে হাই জাম্প তিন থ্রি পয়েন্ট চার ফুট আপনাদের থাকবে। এবং পাঁচ নম্বর হচ্ছে বার দ্বারা ঝুলন্ত তিরিশ সেকেন্ড আপনাদেরকে ঝুলে থাকতে হবে, ত্রিশ সেকেন্ড এখানে আপনাদেরকে ঝুলে থাকতে হবে। এই হচ্ছে আপনাদের শারীরিক পরীক্ষা, ঠিক আছে? তো এই এর মাধ্যমে তারপরে আপনাদের যে রিটেন এক্সাম মেইন যেটা বললাম, আপনাদের পঁচাশি মার্কের রিটেন এক্সাম হবে, এটা হচ্ছে মেইন। রিটেন এক্সামে যদি আপনারা ভালো মার্ক তুলতে না পারেন তাহলে চাকরির আশা ছেড়ে দেবেন। চাকরির মেইন কাজই হচ্ছে যে চাকরিতে যদি জয়েন হতে হয় মেইন হচ্ছে আপনাদের রিটেন এক্সাম। রিটেন এক্সাম ভালো না হলে আপনারা চাকরি কোনো সময়ই আপনারা আশা করবেন না। তো এইখানে বলছি, এখনও সময় আছে, এখন থেকে রিটেন এক্সামের জন্য প্রস্তুতি নেবেন। আর বয়সের ছাড়ের ক্ষেত্রে একটা জিনিস বলে দেই, এখনও এটা শিওর না, তবে একটু আশা আছে আপনাদের করোনা প্যান্ডামিকের জন্য হয়তো আপনাদের যারা ইউআর বা অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে দুই বছরের ছাড় দেওয়া হতে পারে, দুই বছরের ছাড় এজ রিল্যাক্সেশন সব ক্যাটাগরির জন্য দেওয়া হতে পারে, কিন্তু এটা শিওরিটি এখনও কিন্তু নেই। আমরা একটা দেখেছি ইলেকট্রিক ডিপার্টমেন্টে একটা চাকরি বের হয়েছে, এটাতে দুই বছরের ছাড় দেওয়া হয়েছে, এই জন্য আমরা বলছি, কিন্তু এটাতে কিন্তু এখনও বলছি কোনো শিওরিটি নেই, তবে একটা আশা করা যায় দুই বছর ছাড় দেওয়া হতে পারে, ঠিক আছে? আর যাদের এই সব কিছু এখন পর্যন্ত সঠিক রয়েছে, আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করবেন, সময় নষ্ট না করে, কারণ এটা কিন্তু আপনাদের বারবার এটা চান্স থাকবে না, এটা একবারই সময় সুযোগ আসে বয়সের ক্ষেত্রে, এই পুলিশ একবারই চান্স আসে জীবনে, এখন থেকে প্রস্তুতি শুরু করবেন আর একবারই যেন পেয়ে যান সেইভাবে প্রস্তুতি নেবেন। আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের সম্পূর্ণ গাইডবুক লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।